14 বছরের জালিম এশয় রাজা বিদায় করার জন্য আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সর্বশেষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের জীবন দিয়ে যখন আবার 24 এর গণ আন্দোলন তৈরি করে ফ্যাসিবাদকে এই দেশ থেকে মুক্ত করলো আজকে এক বছর পরে আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনটাও যখন কেমন করে করে কেউ এই সুবিধা আর জায়গাগুলো অসুবিধা করে ফেলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমার বাংলাদেশের মানুষই কতবার আমরা বারবার রক্ত দেই জীবন দেই আমরা ঘাম ছড়াই কিন্তু কখনোই আমরা স্বাধীনতার সেই মূল সুবিধাগুলো উপলব্ধি করতে পারি না যেমন আমরা 47 এর রক্ত দিয়েছিলাম ইংরেজদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য এরপরে আবার 71 রক্ত দিয়েছিলাম পাকিস্তান হানাদার বাহিনীদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য দেশ স্বাধীন করার জন্য এরপরে আমরা ইতিহাসের তেপ্পান্ন বছর দেখলাম এদের আমরা স্বাধীন করতে পারিনি আমরা স্বাধীন হয়ে বসবাস করতে পারিনি সর্বশেষ সতেরো বছরের জালিম এসই রাজাকে বিদায় করার জন্যে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সর্বশেষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের জীবন দিয়ে যখন এজন্য সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ আমি আপনাদেরকে বলবো স্বাধীনতা অর্জন করা সহজ ঠিকই রাখা বড় কঠিন বর্তমান সময়ে যারা ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেই বর্তমান সময়ে যারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেই ওরা দেশের শত্রু মানবতার শত্রু জাতির শত্রু ইসলামের শত্রু জনতার শত্রু ঠিক কিনা বন্ধু সুতরাং এদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতে হবে এদের বিরুদ্ধে সজাগ দৃষ্টি থাকতে হবে সকলকে ধন্যবাদ জানাই বৈষম্য ছাত্র আন্দোলনে